আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুজখে সে ব্যক্তির শাস্তি হবে সবচেয়ে অল্প ও হালকা, যাকে আগুনের একজোড়া জুতা পরিয়ে দেওয়া হবে, যার ফলে পাতিলে পানি টকবক করার মতোই তার মাথার মগজ টকবক করে বিগলিত হয়ে ঝরতে থাকবে। আর সে ব্যক্তি মনে করবে যে আমাকে বুঝি সর্বাধিক বেশি শাস্তি দেওয়া হয়েছে, অথচ তার শাস্তি হবে সবচেয়ে কম। এক হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন এক দুজখীকে জাহান্নামীকে ধরে একবার দুজখে ঝুঁকানো হবে যে ব্যক্তি দুনিয়ার সবচেয়ে অধিক আরাম ও ভোগ বিলাসে নিমগ্ন ছিল। অতঃপর তাকে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো কোনো নেয়ামত বা শান্তির বস্তু দেখেছ? তোমার কি কখনো শান্তি লাভের সৌভাগ্য হয়েছে? তখন সে বলবে, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, তোমার নামে কসম করে বলছি, আমি কখনো শান্তি পাইনি, আমি কখনো শান্তি পাইনি। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন এমন এক জান্নাতীকে ধরে জাহান্নামের উপর ঝুঁকানো হবে যে দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে বেশি বিপদগ্রস্ত ছিল। তাকে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো কোন বিপদ আপদের সম্মুখীন হয়েছ? তোমার কি কখনো কঠিনতম দুঃখ বেদনার মধ্যে দিন কেটেছে? তখন সে বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, তোমার নামে শপথ করে বলছি, আমি কখনো বিপদের সম্মুখীন হইনি এবং কোনো দুঃখ বেদনার মধ্যে আমার জীবন কাটেনি। দোজখের আগুন, সাপ, বিচ্ছু, আগুনের তাপ, পানাহারের বস্তু, অন্ধকার ইত্যাদি সবকিছুই কঠোরতম শাস্তি। কিন্তু এখন পর্যন্ত যা কিছু উল্লেখ করা হয়েছে তা দোজখের শাস্তির খুবই ক্ষুদ্রতম অংশ। কোরআন হাদিস দ্বারা জানা যায় যে শাস্তির এসব প্রকার ছাড়া আরো অনেক প্রকরণ, অনেক প্রকার শাস্তি পদ্ধতি রয়েছে যা ব্যবহার করে শাস্তি দেওয়া হবে।
এর কিছু বিবরণ আল্লাহ তাআলা কোরআন কারীমে হাদিসে বর্ণনা করেছেন। যেমন তার একটি প্রকার হলো, এক প্রকার শাস্তি হলো ফুটন্ত গরম পানির মাথায় ঢালা হবে। দুজখীদের মাথায় অত্যুষ্ণ অর্থাৎ অতি উষ্ণ গরম পানি ঢেলে শাস্তি দেওয়া হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তাদের মাথায় উষ্ণ গরম পানি ঢালা হবে, অতি উষ্ণ বা গরম পানি ঢালা হবে, যার ফলে তাদের পেটে যা আছে তা এবং দেহের চামড়ার অভ্যন্তরে সবকিছু বিগলিত হয়ে বের হয়ে আসবে। সূরা হজ দ্বিতীয় রুকু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে দুজখীদের মাথায় ফুটন্ত গরম পানি ঢালা হবে, আর তা উদরে পৌঁছে উদরে যা কিছু আছে তা খণ্ড বিখণ্ড করে দিবে। অবশেষে তা পদযুগল দিয়ে বের হবে। পুনরায় তাদেরকে অনুরূপ শাস্তি দেওয়া হবে। অনন্তর রাসূলুল্লাহ বলেছেন, এটাই হচ্ছে আয়াতে উল্লিখিত ইয়াসহার শব্দের মর্মার্থ। তিরমিজি ও মিশকাত শরীফ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের সেই দুজখের কঠিন শাস্তি এবং আযাব থেকে রেহাই দান করুন।